কারা কারা যাবে? ভুল করার কারণে তো জিনের বাচ্চারা যাবে, ইনসানের বাচ্চারা যাবে। পুণ্য করে আল্লাহকে রাজি করে যদি জান্নাত পাই তো কারা কারা পাবে? জিন এবং ইনসান পাবে। তাছাড়া আর কেউ, কোনো প্রাণী, গাছ গাছড়া, কোনো জীব আল্লাহর জান্নাতে যাবে না। তাহলে দেখলেন যে ভুল করে কারা? জিন আর ইনসানেরা। আপনি যদি ভুলকে ভুল করে নিয়ে কবরে যান তাহলে আপনি বদনসিব। আর মানুষ হিসাবে আমার দ্বারাই ভুল হয়ে যাবে, তেমনি রব্বুল আলামিন বলছেন ভুলটাকে ধুয়েও নেওয়া যাবে। ভুল করার টাইমে করো, আবার ভুলটাকে নিজের গা থেকে নামিয়ে নাও, তার ওষুধগুলো জানো। বাস, ভুল করেছি যখন বুঝতে পারিনি, যখন বুঝে নিলাম যে এটা ভুল, পাপ, পাপটাকে গা থেকে নামিয়ে নাও, তার জন্য ওষুধ বড়ি আল্লাহ তাআলা করে দিয়েছেন। নিজের গাটাকে সব সময় আপনাকে পরিষ্কার করে রাখতে হবে। তাহলে প্রথমে শিখে নেন আমরা গুনাহগার। এ মজলিসে যতটি লোক আপনারা বসে আছেন, কেউ যদি টেবিলকে চাপড়িয়ে বলেন আমি গুনাহ করি না, তাহলে আপনি বলতে চাইছেন যে আমি ফেরেশতা, আমি ফেরেশতা। আপনি ভুল কথা বলছেন। অন্যকে বলেন দেখতে, আপনার ভাইকে বলেন দেখতে, আপনার দিকে তাকাতে, আপনার চোখে ভুল পড়ে না, কিন্তু আপনি ভুল করছেন। আপনি নিজের পাপকে দেখতে পান না, কিন্তু পাপ আপনি করছেন। কেন করছি এই কথাটা জোর দিয়ে বলছি আপনাকে। নবীজি পরিষ্কার করে বলছেন এটা ঝুটা হতে পারে না। কি বলেছেন হাদিসে? কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। কি তরজমা? এবারে হাদিস। রাসূলুল্লাহ বলছেন পৃথিবীতে যত আদমের বেটা এবং বেটি আছে, যত আদমের ছেলে এবং মেয়ে আছে, সবাই হলো গুনাহগার, সব গুনাহগার। মুসলমানদের ভেতরেও ছেলে আর মেয়ে, গায়ের মুসলমানদের ভেতরেও যত ছেলে আর মেয়ে, দুনিয়াতে মানুষ বর্গেই যত মানুষ আছে, ছেলে আর মেয়ে, নর আর নারী, সবাই গুনাহ করে, সবাই গুনাহগার।
তাহলে আমি বাঁচালাম কি? আপনি তখন চট করে বলবেন, হাজি তুমি যে মৌলভী সাহেবজি, তো তুমি কেন গুনাহ করবে? তা আমি যে মানুষ, আল্লাহ যে আমাকে মানুষ করেছেন, মানুষ গুনাহ করবে, এটা মানুষের নেচার। যদি আপনার মানতে কষ্ট হয়, মানতে যদি আপনাকে খুব কষ্ট লাগে যে মৌলভী সাহেবেরা কেন গুনাহ করলো, এটা কথা মানতে কষ্ট হচ্ছে, আমি কি নবীর থেকে বড়? আমরা মৌলভী সাহেবেরা কি নবীদের থেকে বড়? না, আমাদের চাইতে লক্ষ গুণে বড় হচ্ছেন কারা? আম্বিয়ায়ে কেরাম। নবীদের চাইতে বড় কেউ নেই। তাহলে তাহলে খেয়াল করুন, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী হয়ে আর তার স্ত্রী হাওয়া জান্নাতের অধিবাসী হয়ে ভুল করে বসলেন, অন্যায় করে দিলেন। আর অন্যায় যখন হয়ে গেল তখন আল্লাহর নজরে তিনি গুনাহগার হয়ে গেলেন। তা আপনি বলেন তো, হযরতে আদম থেকে কি আমরা বেশি বড়? তিনি তো নবী। তার দ্বারাই যদি ভুল হয়, তার দ্বারাই যদি আল্লাহর নাফরমানি বেরিয়ে যায়, যে তিনি যদি আল্লাহর নজরে গুনাহগার হয়ে যান, তাহলে আমাকে কে পুছে আর আপনাকে কে পুছে? পাপ হয়ে যাবে, এটা হলো রসুলুল্লাহর কথা। কিন্তু আমি কি বলেছি, এই পাপের মধ্যে আপনাকে ডুবে থাকতে হবে না, তাড়াতাড়ি বেরিয়ে চলে আসতে হবে। তার ওষুধ আছে, তার জন্য তদবির আছে, তার জন্য উপায় আছে। উপায়টাকে আপনাকে শিখে রাখতে হবে। আমরা কত রকমের পাপ করি, একটু নজর দিয়ে তাকান। যেগুলো পাপের তালিকা, তালিকা দিচ্ছি আপনাকে, এই ভুলগুলো আমাদের মধ্যে আছে। যেমন এগুলো মানুষ সুদ খায়, এগুলো মানুষ মদ খায়, এগুলো মানুষ ছেলে মেয়ে ব্যভিচারের সঙ্গে জড়িয়ে থাকে, এগুলো মানুষ জাদু করে, শিরকের গুনাহ করে, এগুলো মানুষ ছেলে মেয়ে উভয়ে গীবত করে, পরনিন্দা করে, এগুলো বেটা ছেলে ফাঁসে কি কাজ করে, বেহায়া হয়ে যায়। তেমনি একগুলো মেয়ে ছেলে তারাও অনেক সময় নির্লজ্জ বেহায়া হয়ে যায়। আবার আমাদের ভেতরে অনেকগুলো মানুষ আছে যারা সমাজে দায়িত্ব পালন করে, দায়িত্ব পালন করতে গিয়ে তার কাছে কিছু টাকা পয়সা থাকে, মানুষের আমানত, এই আমানতের ভেতরে আপনার দ্বারাই আমার দ্বারাই খিয়ানত হয়ে যায়, এটা একটা গুনাহ হয়ে যায়। আমাদের ভেতরে কাউকে আল্লাহ রাব্বুল আলামিন মোড়ল করেছেন, মাতব্বর করেছেন। আমি যখন কোনো সমাজের একটা কাজ করতে যাই তখন বিচার সালিশে বসতে গেলে আমি টাকা তলে তলে না নিতে গেলে বিচার করি না, এটা ঘুষখড়ি হয়, আরে ঘুষখড়ি করে নিজেকে পাপী বানাই। আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদেরকে বলেছেন এবং ছেলেদেরকেও বলেছেন, ও বেটা ছেলেরা, তোমরা সোনা চাঁদির জিনিস ব্যবহার করবে না। যদি বেটা ছেলের শরীরে কোথাও সোনা চাঁদি থাকে তো সে গুনাহগার হয়ে যায়। একটা পুরুষ লোক যদি গণকদারের কাছে হাত দেখিয়ে যদি রাশির আংটি আঙুলে পরে থাকে তো লোকটা গুনাহগার হয়ে যায়। একটা মেয়ে ছেলে সে যদি পার্লারে গিয়ে সুন্দর হওয়ার জন্য চোখের উপরের এই পাপনিগুলোকে, ভ্রুগুলোকে উপড়িয়ে উপড়িয়ে পাতল করে করে দেয়, আর দিয়ে চাপটা ভুরুগুলোকে চুলকে উপড়িয়ে দিয়ে নিজের মতো করে সাজিয়ে নেয়, ডিজাইন করে নেয়, তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সে গুনাহগার হয়ে যায়। একটা মেয়ে ছেলে সে যদি পুরুষের মতো করে পোশাক পরে আর পুরুষের মতো করে যদি বাজারে হাঁটা চলা করে, কোনো রকমের দ্বিধা সংকোচ না করে, তাহলে মেয়ে ছেলেটি গুনাহগার হয়ে যায়। কত গুনাহ আছে, কত গুনাহ! আর এগুলোতে সবটা গুনাতে, একটা গুনাতে আব্দুল সালাম, আর একটা গুনাতে আব্দুর রহমান, আর একটা গুনাহ করছে নুরুল ইসলাম, আর একটা গুনাহ করছে শোয়েবুর রহমান, একটা গুনাতে জড়িয়ে আছে আমিনা, আর একটাতে জড়িয়ে আছে সুলতানা, আর একটা গুনার ভেতরে জড়িয়ে আছে রোজিনা। এইরকম করে পৃথিবীর নর এবং নারী আমরা উভয় পক্ষ গুনার সাথে জড়িয়ে আছি, গুনাহ থেকে আমরা কেউ মুক্ত নই। এটাকে ধোয়া যাবে, শিখবেন, ধোয়া যাবে। আর ধুয়ে থাকেন, ধুতে গেলে কি করতে হয়? সর্বপ্রথম কথা হলো কি, নিজেকে একবার নির্জনে বসে, আড়ালে বসে মনে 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 ভাবনা ভাবতে হয় আর নিজে নিজে আক্ষেপ করতে হয়। কি এরকম আক্ষেপ? একাই বসে আছেন, হঠাৎ মনে চলে এলো, তখন আপনি বলবেন, আহা রে, ছেলেটাকে রাস্তার কিনারায় কিসের জন্য একটা চড় মারলাম, এরকম করে চড় মারাটা তো ঠিক হয়নি। এই যে ঠিক হয়নি বলে মনে মনে আপনি লজ্জিত হয়ে গেলেন, এটা আল্লাহ আপনাকে খুব ভালোবাসে। আপনি রাস্তা চলতে গিয়ে কোনো একটা বেগানা রমণীর দিকে একবার দেখলেন, দুবার দেখলেন, তিনবার দেখলেন, তো যত দুইবার তিনবার দেখলেন, একবারের পরের বার দেখা সবটি হারাম। আপনি কৌশল করলেন এবং হিলা বাহানা করে কোনো রকমে কোনো রকমে ওই রমণীর কাছে চলে গেলেন, তার গায়ে ঠেসা লাগিয়ে দিলেন, জেনে শুনে বুঝে সুঝে, তাহলে এটা হলো অপরাধ। এই কথাটা যদি আপনার মাথাতে চলে আসে আর আপনি মনে মনে নির্জনে বসে বলেন, আহারে এ কাজটা কেন করতে গেলাম, এটা করা তো ঠিক হয়নি, এই এইভাবে যদি নিজেকে আপনি লজ্জিত মনে করেন, হ্যাঁ ছেলেগুলা, এই হ্যাঁ রে রাখা, উঠিয়ে দেন এখান থেকে, হাট
এর পিছনে সব দিকে, সব দিকে যাও, পিছনে যাও,
উঠা নে, তোরা কি তো রেকর্ড করছিস দেখলা, যা হাট,
ওই পিছনে পিছনে করা লাগে সব দিকে, খুব ডিস্টার্ব করছে এগুলা।
যা কোন কাম দিবে গেলা তোদের রেকর্ড করা, যা
আপনার বড় মানুষগুলো আগে আসেন না, আগে আসেন, বড় মানুষগুলো একটু আগে চলে আসেন, ভালো হবে। বড় মানুষগুলা,
এদিকে একটি গোছ হয়ে বসে আছেন, এটা থাক, আর পরে যারা আসছেন তারা এদিকে এসে বসেন।
হ্যাঁ এটা আপনার, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো বলছিলাম, যদি আপনি শুধু নিজেকে একবার লজ্জিত মনে করতে পারেন তাহলে আপনার কেল্লা ফতে হয়ে যাবে। এক, কেন নবীজি হাদিসের ভেতরে বলছেন আন্নাদামাতো মিনাত তাওবাতে, একটা মানুষ যদি মুখে আল্লাহ তাআলার সামনে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তোমার কাছে মাপ চাই, আল্লাহ তোমার কাছে মাপ চাই, এই কথাটা না বলে আর শুধু যদি লজ্জিত হয়, আল্লাহ আমাকে খুব স্মরণ লাগছে, এ কাজটা আমি কেন করেছিলাম, এই বলে যদি সে শর্মিন্দা হয়ে যায়, সে যদি লজ্জিত হয়ে যায়, তো নবীজি বলছেন লজ্জিত হয়ে যাওয়াটা একটা তওবার অংশ। তওবা করলে যেমন পাপ মোচন হয়ে যায়, তেমনি আপনি যদি অনুশোচনা করেন তো পাপ আপনার অনেক গুণ মুছে যায়। জি, ছোট ছোট জিনিসের ভেতরে ঈমান ঢুকে আছে, ছোট ছোট জিনিসে। তো আমরা হয়েছি এখন কেমন, মুসলমানগুলো আমরা কেমন, মা বাপকে ভাত দিই না। পঁচাত্তর বছর বয়সের মা আর আশি বছর বয়সের বুড়া বাপ একই আঙ।